আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোন আমার বান্দা, ওই 3 মাস ধরে জমা করেছিলাম তোর মায়ের মাসিক রক্ত, সচেতন করেছিলাম আর তোর খাবার মজুত করেছি, মুখ দিয়া খাওয়াই নাই। দুনিয়ায় গিয়ে তুই মুখ দিয়া খাবি, কিন্তু হারাম যেন না খাও, তার কারণ মায়ের রক্তগুলো ছিল হারাম। এই হারাম যেন না খাও, হালাল যেন খাও, সেই জন্য মুখটাকে আমি সেভ করে নাভি দিয়া তোর মায়ের মাসিক ঋতুর সাথে আমি আল্লাহ তাআলা কানেকশন জুড়ে দিলাম, পাইপ জুড়ে দিলাম, মুখ দিয়ে খাওয়াই নেই, এই জন্য তুই দুনিয়ায় যাই আমি আল্লাহর জিকির করবি। আমি আল্লাহ পবিত্র, মুখটাও অপবিত্র করে দিলে জিকির মানাবে না। তুই দুনিয়ায় হাদিস পড়বি, তুই দুনিয়ায় গিয়ে আমি আল্লাহর কালাম পড়বি রে বান্দা, আর আমাকে চিনবি, চোখ ভাসাইয়া বলবি রব্বানা মা খলাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই কথাগুলো তুই বলবি, আমাকে সেজদা করবি। দুনিয়ায় হারাম মুখে নিবি না, মানুষকে অশ্লীলভাবে গালিগালাজ করে করে তাদের চরিত্র হনন করবি না, গীবত করে মুখ নষ্ট করবি না। এই জন্য মুখের মধ্যে আমি আল্লাহ তোর মায়ের নাপাক রক্ত দেই নাই, রেখা তৈরি করেছিলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। ও স্পার্মোভাম জয়গোটের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন নিশ্ছিদ্র নিরাপদ তিনটা ফি জুলুমাতিন সালাসা, তিনটা অন্ধকারের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্থাপন করে দিলাম। সুবহানাল্লাহ। তিনটা অন্ধকার, এমন অন্ধকার যা প্রথম দিকে মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না, এক্স-রে করলেও ধরা পড়ে না, আল্ট্রাসাউন্ড করলেও ধরা পড়ে না। আল্লাহ জিজ্ঞেস করলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমার বান্দাদের জন্য কি এমন একটা সময় যায়নি উল্লেখযোগ্য সে কিছুই ছিল না। আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে একটা অপারেশন করতে হলে অনেক লাইট জ্বালাতে হয়, একটা ঝালাই করতে হলে কত আলো দরকার হয়, কিন্তু আমি আল্লাহ গহীন অন্ধকারের মধ্যে রেখে রেখে আমি আল্লাহ রক্তপিণ্ডকে গোশতপিণ্ড বানাইলাম। গোশতপিণ্ডকে আমি আল্লাহ পরের 2 21 মানে 42 দিনের পরে আমি আল্লাহ রব্বুল আলামিন এই গোশতপিণ্ডকে ডেভেলপ করলাম। 21 দিন পর্যন্ত গোশতটা ছিল, সেইটা ছিল এই রকম যেন বান্দা এক টুকরা গোশতের মতো, প্রাণ ছিল না, অস্তিত্ব ছিল না।
রক্তপিণ্ডটাকে আমি গোশতপিণ্ডে পরিণত করলাম, সময় নিলাম 64 দিন। এরপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোশতপিণ্ডটাকে ডেভেলপ করলাম। মেয়ে হবি নাকি ছেলে হবি সেইভাবে আমি আল্লাহ সেট আপ দিলাম। চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক বসাইয়া দিলাম, ব্লাড ভালভ দিলাম, হার্ট দিলাম, কিডনি দিলাম, লিভার দিলাম, রগের ছাউনি দিলাম। ওই নরম গোশত টুকরার মধ্যে সুন্দর করে সাজাইয়া সাজাইয়া ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ এরপরে তোকে একটা চামড়া দিয়ে আবৃত করে দিলাম, আঙ্গুল দিলাম, ঠোঁট দিলাম, সবকিছু দিয়া দিয়ে আমি আল্লাহ 3 মাস সময় দিলাম, 90 দিন। এইবার আমি আল্লাহ রব্বুল আলামিন, তুই একটু খেয়াল করে দেখ, তিনটা অন্ধকারের মধ্যে তোরে আমি বানাইলাম। তুই ছিলি একটা ছোট্ট এমন গোশতের টুকরা, ব্যথা লাগলে আঘাত লাগলে ক্ষয়ে যেত, কিন্তু আমি আল্লাহ তাআলা তোর জন্য হাফিজ হয়ে গেলাম, দয়ালু হয়ে গেলাম। তুই কি একটু খেয়াল করো নাই, তোর ছোট্ট ছোট্ট আঙ্গুল ছিল, সেই ছোট্ট আঙ্গুলের মাথায় একেবারে গুড়ি গুড়ি নখগুলা দিতেও আমি আল্লাহ ভুলে যাই নাই। এরপরেও আমি আল্লাহ তুই বুঝলি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 মাস পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা রুহু ধরে সিম এতদিন পর্যন্ত বানাইছি একটা সেট, এইবার আমি আল্লাহ তাআলা একটা রুহু ধইরা তোমার রুহের দেহের ভিতরে দিয়া দিলাম। 3 মাস পর্যন্ত দেহ রুহু ছিল না, খাবারের দরকার হয় নাই। 3 মাস পরে আমি আল্লাহ রব্বুল আলামিন যখন রুহু দিলাম তখন তোর খাবারের দরকার হয়ে গেল, কারণ পাকস্থলী জারি হয়ে গেছে, হার্ট জারি হয়ে গেছে। বান্দারে আমার, তুই যদি মায়ের গর্ভে চিৎকার করতি, এই পৃথিবীর কোনো মা নাই এক ফোঁটা খাবার দিতে পারে, কোন সরকার নাই, কোন শিশু কল্যাণ মন্ত্রী নাই, ইউনিসেফ নাই, কেউ না কেউ না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে রুহু দিলাম, খাবার দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, কারণ আমি আল্লাহ রব, আমি আল্লাহ রাজ্জাক, পরিকল্পনাকারী আমি। তোর মায়ের গর্ভে যেই দিন গেলি সেই দিন থেকে তোর মায়ের মিঞ্চের বেলা মাসিক ঋতুটা আমি আল্লাহ বন্ধ করে দিলাম। তোর মাকে বুঝতে দিলাম তোমার গর্ভে একটা সন্তান আমার বান্দা কিংবা বান্দি আসতেছে। তোর মাও খুশি, তোর বাবাও খুশি, দাদা খুশি, দাদি খুশি, নানা খুশি, নানি খুশি। তোমার বাবা তোমার মাকে বেশি যত্ন করা শুরু করে দিল। শাশুড়িও আগের চেয়ে পুত্রবধূকে এক গ্লাস দুধ বানায় আগে দেয়, খাবারটা আগে উঠায় দেয়, মুরগির কলিজাটা খাইতে দেয়, সবজি একটু বেশি খাওয়ায়। একবারের খাওয়া এখন থেকে 3 বেলা না খাওয়াইয়া প্রয়োজনে 4-5 বেলা পুত্রবধূর যত্ন নেয়। তোমার স্ত্রী কেমন আছে বারবার স্বামী যেন জানতে চায়, এই জন্য তার প্রতি আমি আল্লাহ ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি মায়া দয়া এবং রহমত ভালোবাসা বাড়াইয়া দিলাম। একটা জিনিসের সাথে কত কিছু থাকে। আর মানুষ হওয়ার পরে কয় ওরা নাকি বানর, কপাল পোড়া। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোন আমার বান্দা, ওই 3 মাস ধরে জমা করেছিলাম তোর মায়ের মাসিক রক্ত, সচেতন করেছিলাম আর তোর খাবার মজুত করেছি, মুখ দিয়া খাওয়াই নাই। দুনিয়ায় গিয়ে তুই মুখ দিয়া খাবি, কিন্তু হারাম যেন না খাও। তার কারণ মায়ের রক্তগুলো ছিল হারাম, এই হারাম যেন না খাও, হালাল যেন খাও। সেই জন্য মুখটাকে আমি সেভ করে নাভি দিয়া তোর মায়ের মাসিক ঋতুর সাথে আমি আল্লাহ তাআলা কানেকশন জুড়ে দিলাম, পাইপ জুড়ে দিলাম। মুখ দিয়ে খাওয়াই নেই, এই জন্য তুই দুনিয়ায় যাই আমি আল্লাহর জিকির করবি। আমি আল্লাহ পবিত্র, মুখটাও অপবিত্র করে দিলে জিকির মানাবে না। তুই দুনিয়ায় হাদিস পড়বি, তুই দুনিয়ায় গিয়ে আমি আল্লাহর কালাম পড়বি রে বান্দা, আর আমাকে চিনবি, চোখ ভাসাইয়া বলবি রব্বানা মা খলাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই কথাগুলো তুই বলবি, আমাকে সেজদা করবি। দুনিয়ায় হারাম মুখে নিবি না, মানুষকে অশ্লীলভাবে গালিগালাজ করে করে তাদের চরিত্র হনন করবি না, গীবত করে মুখ নষ্ট করবি না। এই জন্য মুখের মধ্যে আমি আল্লাহ তোর মায়ের নাপাক রক্ত দেই নাই।